মাননীয় প্রধানমন্ত্রীর স্কিম বাংলা শস্য বিমা যোজনা সেই স্কিমটা এই বছরের খারি জন্য আমরা সাত তারিখ থেকে বাঁকুড়া ডিস্ট্রিক্টে ফর্ম কালেকশন ক্যাম্প শুরু হয়েছে আজকে জেলা স্তরে আমরা ডিস্ট্রিক্ট অফিস থেকে এটার একটা ট্যাবলো এখান থেকে অ্যাওয়ারনেসের জন্য পাঠিয়ে দিচ্ছি সব জায়গাতে বাইশটা ব্লকে ঘুরবে এই ট্যাবলো বিভিন্ন জায়গাতে ঘুরে সচেতন করার আমাদের চেষ্টা আছে সব গ্রাম পঞ্চায়েত ব্লকেই এটার ক্যাম্প চলবে সাত তারিখ থেকে শুরু করলাম ত্রিশ সেপ্টেম্বর অব্দি ক্যাম্প চলবে আর পুরোপুরি প্রিমিয়াম রাজ্য সরকার বের করছে চাষিদেরকে কোনো টাকাই এখানে পেমেন্ট করতে হচ্ছে না এবার এস বি আই জেনারেল ইন্স্যুরেন্স এটা ইন্স্যুরেন্স বের করবে যদি খারিফ সিজনে কোনো ক্ষতি হলে এখান থেকে ক্লেইম আমরা পূরণ দিতে পারি এইবার যেটা এনরোল হবে তাদের জন্য এখন থেকে যা ফসলের ক্ষতি হবে সেটার জন্য আমরা এনরোল করছি গত বছর গত খারিফ রবি সিজনে আমি যা দিচ্ছি প্রায় পনেরো কোটি টাকা ইন্স্যুরেন্সের মাধ্যমে আমরা দিতে পেরিয়েছিলাম ওখানেও পুরোপুরি রাজ্য সরকারেরই ইন্স্যুরেন্সের সব পেমেন্ট ছিল চাষিদেরকে কিছুই পেমেন্ট করতে হয়নি আমরা এইবার চেষ্টা করছি পাঁচ লাখ টার্গেট রেখেছি যাতে চাষিদেরকে আমরা এনরোল করতে পারি তাদের কোনো ক্ষতি হলে আমরা পুরো ইন্স্যুরেন্সের মাধ্যমে দিতে পারি সেটারই চাই